আমরা আলেমদের মুখে শুনেছি, আল্লাহ কোরআনে বলেছেন, পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ হচ্ছে স্থল। তো তিন ভাগ জল তো শুধু জলই জল আছে এলাকাতে, এমন যে বড় বড় সমুদ্র, শুধু জল আর জল। সেসব জলগুলি আলাদা আলাদা রঙের জল, সাদা জল, লাল জল, নীল জল, কালো জল একই সঙ্গে বয়ে যাচ্ছে, কিন্তু মিক্সচার হচ্ছে না, মিক্স হচ্ছে না, সে আলাদা আলাদা রঙের জল বয়ে যাচ্ছে। আল্লাহ এসব কথা কোরআনে বলেছেন, কিন্তু আমরা সেই সব দৃশ্য, সেই সব জিনিস আমরা দেখিনি যে এরকমভাবে বয়ে যাচ্ছে কিনা আলাদা আলাদা জল। আজকে আপনাদের আমি সচক্ষে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখেন, আল্লাহ যে কোরআনে বলেছেন পৃথিবীতে সৃষ্টি করেছেন, আল্লাহর কথা কোনো দিন মিথ্যা হবে না। কোরআন হচ্ছে সত্য, আল্লাহর কথা হচ্ছে সত্য। যা পিছন দিকে আমার দেখতে পাচ্ছেন, দুই রঙের জল আলাদা আলাদাভাবে বয়ে যাচ্ছে, কিন্তু তারা একে অপরের সঙ্গে মিক্স হচ্ছে না, আলাদা আলাদা রঙের জলই বয়ে যাচ্ছে। এইসব আল্লাহর সত্য কথা ছড়িয়ে দিয়ে মানুষের কাছে একটু দেখিয়ে দেন।